ভাই ভাড়াটা দেন।
কত হয়েছে ভাড়া?
500 টাকা।
কি বলেন, রসুলপুর থেকে এখানে ভাড়া তো 150 টাকা, আপনি 500 টাকা চান কে?
ভাই ঠিকই কইছেন, ভাড়া 150 টাকা। রাস্তায় এসে আপনার বোন জামাই আমার এনতে 350 টাকা নিছিল, এক প্যাকেট সিগারেট কেনার লাগে, হের কাছে বাংতি ছিল না। এই 350 টাকা সহ 500 টাকা।
এখন খাড়ায় আছো কেন? তোমার বোন জামাইয়ের সিগারেটের খরচও দাও তুমি।
জামাই বাবাজি, রান্না বান্না কেমন হয়েছে?
জি।
সব ঠিকঠাক আছে তো?
জি আম্মা, সব ঠিকঠাক আছে। রান্না বান্না মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
রান্না যখন ভালো হয়েছে তখন পেট ভরে খাও। আচ্ছা, তোমার আমি মাছের মাথাটা দিই, মাছের মাথা রাখো বাবা।
আম্মা আপনি কি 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 আমারে দিলেন, ভাইজানরে দিতেন।
মাছের মাথাটা তুমিই খাও। তাছাড়া তুমি সরকারি চাকরি করো, সরকারি চাকরি করলে মাথায় বুদ্ধি দরকার আছে, আর মাছের মাথা খেলে মাথায় বুদ্ধি হয়। হ্যাঁ করে দোকানদারি, মুদির দোকানদারি, হ্যাঁ মাথায় বুদ্ধির কি দরকার আছে?
তোমার প্লেট তো খালি, একটু গরুর মাংস দিব?
দাও।
আচ্ছা দেও, দাঁড়াও, আগে আমি উপর থেকে একটু মাংস জামাইরে দিয়ে লই। জামাই তো আবার ইয়ে জোলমোল খাইতে পারে না, বুঝছো না? দাও বাবা, বাবা একটু মাংস লও, একটু মাংস খাও, গরুর মাংসটা খাও।
আম্মা আপনি আমারে গরুর মাংস দিতে গেলেন কেন? ভাইজান চাইছে ভাইজানরে দিতেন।
হ্যাঁ ও খাইব না, আছে আরো আছে।
আম্মা মাংস তো আর নাই, এখানে খালি হাড্ডি আর আলু আছে।
হায় হায়, কোন কি ভাইজান, তাহলে আপনি আমার প্লেট থেকে 2 পিস গরুর মাংস নেন, নেন।
আরে না না, আমার তো অ্যালার্জির সমস্যা আছে, গরুর মাংস খুব একটা খাইতে পারি না। বকুল, আমার এক পিস মাছ দাও তো।
ভাবি আমার এক পিস মাছ দাও, মাছটা অনেক মজা হয়েছে।
নে নে, ওরে দাও, দাও দাও। জামাই তুমি এই মাছের পিসটা খাও, যে হ্যাঁ খুব মজা হয়েছে, দেখো খায় দেখো।
আমাকে দিবেন?
খাও।
আম্মা দুলা ভাইরে তো মাছের মাথা দিছেন, আবার মাছের টুকরা দিলেন যে। আপনার ছেলে তো মাছ খাইতে চাইছিল, উনি এখন কি খাইবো?
আরে মাছের মাথা দিছি, মাছের টুকরা দিছি। শাহিন তুই না ফার্মের মুরগি পছন্দ করস, তুই মুরগির মাংস দিয়ে একটু ভাত খা।
না মা, মুরগির মাংস দিয়ে আমার খাইতে ইচ্ছা করতেছে না, আমি ডাল দিয়ে খাই। বকুল ডাল দাও।
হ্যাঁ ডাল দিয়ে খা, দাও বৌমা ডাল দাও, দাও দাও ওর ডাল দাও।